ইসরায়েলি বাহিনীর বিধিনিষেধ উপেক্ষা করে শুক্রবার ভোরেই জেরুজালেমের আল আকসা মসজিদে ঢল নামে মুসল্লিদের। পবিত্র ঈদুল আজহার নামাজে অংশ নিতে কানায় কানায় পূর্ণ হয় মসজিদ প্রাঙ্গণ। জামাতে নামাজ আদায় করেন হাজার হাজার ফিলিস্তিনি। মুসলমানদের সবচেয়ে বড় এই উৎসব হলেও গাজায় ইসরায়েলি হত্যাযজ্ঞের কারণে কারো মুখেই ছিল না আনন্দের হাসি। ঈদের নামাজ শেষে অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনিদের জন্য করা হয় বিশেষ দোয়া। প্রতি বছরের মতো এবারও কুয়েতে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা বিভিন্ন স্থানে ঈদের নামাজ আদায় করেন। অনেক স্থানে বাংলা ভাষায় খুতবার আয়োজন করা হয়। কুয়েতে সবচেয়ে বড় ঈদের নামাজ অনুষ্ঠিত হয় মসজিদ আল কেবির বা গ্র্যান্ড মসজিদে। সংযুক্ত আরব আমিরাতে যথাযোগ্য মর্যাদায় ঈদুল আজহা উদযাপিত হয়েছে। দেশটিতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশিরা স্বতঃস্ফূর্তভাবে ঈদের জামাতে শরিক হন। জামাত শেষে পশু কোরবানি দেন প্রবাসী বাংলাদেশিরা।
বড় মসজিদে নামাজ পড়লাম, তারপরে এখান থেকে যে কুরবানি দিব, ছাগল টাগল সবাই একসাথে মিলেমিশে।
মনের যে পশুত্বটা আছে এটাকে কোরবানি করার মধ্য দিয়েই আমি মনে করি যে এই ঈদ ঈদটা উদযাপন করা উচিত।
বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ হিসেবে পরিচিত এশিয়ার দেশ ইন্দোনেশিয়ায় নামাজ শেষে বিশেষ মোনাজাতে গাজার অসহায় ফিলিস্তিনিদের জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করেন মুসল্লিরা। অবিলম্বে ইসরায়েলি আগ্রাসন বন্ধের দাবি জানান তারা। স্পেনের মাদ্রিদে বসবাসরত মুসলিমদের পাশাপাশি বার্সেলোনা ও অন্যান্য শহরে বাংলাদেশি অধ্যুষিত এলাকায় ঈদের সালাত আদায় করেন মুসল্লিরা। অনেকের কর্মস্থলে ছুটি না থাকায় নামাজ শেষ হওয়া মাত্রই জীবন জীবিকার তাগিদে কর্মস্থলে ছুটে যেতে হয়। একই চিত্র ইউরোপের আরেক দেশ ইতালিতে। রাজধানী রোম, মিলান, ভেনিস সহ প্রধান শহরগুলোতে মসজিদ এবং খোলা মাঠে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। বরাবরের মতোই জার্মানিতে ঈদের সবচেয়ে বড় জামাত অনুষ্ঠিত হয়েছে রাজধানী বার্লিনের পুরানো বিমানবন্দর টেম্পল হফার মাঠে। মঙ্গল কামনা করে দোয়া করা হয় জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সর্বস্তরের প্রবাসীদের জন্য। খোলা জায়গায় পশু কোরবানির অনুমোদন না থাকায় ঈদ জামাতের পরপরই প্রবাসীরা ছুটে যান কোরবানির নির্ধারিত স্থানে। আয়ারল্যান্ডেও বাংলাদেশি কমিউনিটির মুসল্লিরা ঈদের নামাজ আদায়ের পর একে অপরের সঙ্গে কোলাকুলি করে শুভেচ্ছা বিনিময় করেন। আয়োজন করা হয় বিভিন্ন মিষ্টি খাবারের। মালিহা সুহরাওয়ার্দী, সময় সংবাদ।